কাল মোর শুটিং আছে, হেই চিন্তা ভাবনা করে আজকে বিয়েল বেলায় শুরু করে দিছি জার্নি করা, বুঝছেন। মাওয়াতে মগো শুটিং আছে, হেলিগে মুই বাইরেই পড়ছি। আসসালামু আলাইকুম বরিশালের জনক, আপনারা ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাপারকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে যাইবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়া চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। আজকে মনে করেন বিকালের দিকেই চালু করে রেডি হইয়া রওনা দিয়ে দিছি ঢাকার উদ্দেশ্যে, কারণ মোর শুটিং আছে কাল। কাল গইছে পহেলা বৈশাখ, বুঝছেন, চোদ্দ তারিখ, কিন্তু কাল গই মোর শুটিং পড়ে গেছে। কিছু করার নেই, কারণ পহেলা বৈশাখে অতটা ডংনা সাল্লা আমরা করি না, এর লিগে মনে করেন শুটিং এর লিগে রেডি হইয়ে বাইরে গিয়ে পড়লাম। এখন যে সিনিয়রিটা দেখতে আসছেন না, এটা কিন্তু বরিশালের যারা আইছে হেরা কিন্তু সবাই চেনেন আপনারা। এইটা কিন্তু হইছে যে ভাঙ্গার ওই মোড়টা, বুঝছেন। এই জায়গাটা জানি না মোর দ্বারা কিল্লি গেক্সের ভাল লাগে। মোর ঢাকা যাওয়ার যত ভিডিও আছে দেখবেন কি জানেন, ভিডিওর মধ্যে এই জায়গার এই ভিডিওটা আছে, জানি না কি লিগে মুই এইটার উপরে ক্রাশ খাইয়ে থাই সারাদিন, মনে করেন এই জায়গাটা লইয়ে একটা ভিডিও মিডিও বানাই, কি লিগে ভাল লাগে হ্যাঁ জানি না মুই। যাই হোক বাদ দান, কথা কামের কথা কই, বুঝছেন। মোর শুটিং বলতে কি এখন শুটিং ছিল না, হঠাৎ করে মোর একটা বান্ধবী মোরে কল দিয়ে কইতেছে যে তুই কি আবি নাকি, একটা কাজ আছে, আয় আমরা কাজ করি একসাথে। পরে চিন্তা করলাম যে আচ্ছা যাই, যাইয়ে কাজ করি। ওর লাগে অনেক দিন ধরে সম্পর্ক আছে, ভালো সম্পর্ক, এর লিগে মনে করেন চিন্তা ভাবনা করে মেলা করে বাইরে গিয়ে পড়ছে, বুঝেন। এই কিন্তু এসে যে ইয়ে একেবারে সুন্দর ব্রিজের টোল প্লাজা, হ্যাঁ পর তো মনে করেন পদ্মা ব্রিজ আইয়ে পড়ে। এই পদ্মা ব্রিজের নিচে যে চরগুলো পড়ছে না, মোর দ্বারা এক সাইড ভালো লাগে। এই চরগুলারে দেখতে কিনেন চিনে জানেন, বাংলার চরের আশেপাশে যে চরগুলো জাগে না, ওই চরগুলার মতো। কারণ মুই বাংলার চর গেছিলাম একবার, হেকাল দেখছি এক সাইড ছোটো ছোটো চর আছে, বুঝছেন। তাই অবশেষে মুই কিন্তু আইয়ে পড়ছি মগো শুটিং স্পটে। শুটিং স্পটে যাইয়ে ঢুকছি, কিন্তু দেখতেছি হ্যাঁ অন্য দল শুটিং করতেছে। হ্যাঁ গো শুটিং শেষ না করে তো আর যাইতে পারবো না। মগো আগেই কইয়ে দিয়েছে যে মগো ওখানে তিনটার মধ্যে থা লাগবে, হ্যাঁ মধ্যে যাইয়ে দিই ওখানে মানুষ যায়নি এখনো, অন্য একটা দলের মনে করেন শুটিং চলতে আসলে। তাই মোরা ভিতরে যাইতে চাইছিলাম, পরে একজনে কইতেছে যে দেখেন আপু ওখানে আরো অনেক মানুষজন আছে, যদি হ্যাঁ কিছু যায় তাহলে আপনাকে দায়ভার দিতে হইবে। পরে আমরাও চিন্তা করলাম বাইরে কত সুন্দর বাতাস আছে, ইয়ে থেকে কি লিগে আবার রুমের মধ্যে যাম, থাকে এখানে বইয়ে থাই। তাই ব্যাগ যে যার মতো করে মনে করেন একটা রুমের মধ্যে হান্দাই থেকে মোরা বাইরে সুন্দর করে বইয়ে রয়েছি, বাতাস খাইতেছি, ভিডিও করতেছি। এই এরপরে এই যে দেখেন সন্ধ্যার পর মেকআপ রুমে বইছি, কারণ রাইতের মনে করেন একটা নাটকের মধ্যে মনে করেন রাইতের কিছু সিনারি আছে, রাইতের কিছু শুট আছে, তাই এর লিগে মেকআপ নিতে হইবে। এই তাড়াতাড়ি মেকআপ নিতে বইয়ে পড়ছি। মেকআপ ম্যান ভাই কিন্তু অনেক সুন্দর করে মেকআপ করে, কারণ হ্যার মেকআপটা আমার অনেক পছন্দ হয়েছে। দেখতে মনে হয় কি যেন ন্যাচারাল ন্যাচারাল, মোর দ্বারা এক্সের মজাই লাগছে, মানে এক্সের দেখতে ভালো লাগছে মোর চেহারাটা মোর দ্বারই। হ্যাঁ এরপর মনে করেন মেকআপ টেকআপ নিয়ে তাড়াতাড়ি করে শুটে নামিয়ে যাইতে হইবে। তাই মেকআপ রুমে এই যে আইয়ে বইছি আমি মেকআপে, এখন আইসে ক্যামেরাম্যান আইয়ে কইতেছে যে একটু হলুদ হলুদ ভাব রাখবেন ওর চেহারাটার মধ্যে। এরপর আবার মুই মেকআপ ম্যান জিগে হলুদ রাখতে কইলো কি লিগে, হ্যাঁ কইলো যে হলুদ তোমার ভিতরে সুন্দর মানাইবে, এই কারণে হ্যাঁ হলুদ রাখতে কইছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইবে আগামীকাল। আসসালামু আলাইকুম।